আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব রূপার নুপুরের কালেকশন দেখাবো। তো ভাইয়া, এগুলো কি বেবিদের না বড়দের?
বড়দের বেবিদের সবই আছে,
সবই আছে। তো এখানে সব কালেকশনে আছে, তবে আজকে স্পেশালি আমি বড়দের গুলো দেখাবো। আরেকটা এক্সট্রা এপিসোড থাকবে, আলাদা এপিসোড থাকবে, যেটার মধ্যে বেবিদের কালেকশন গুলো দেখাবো। তো এগুলো কি বড়দের গুলা?
বড়দেরগুলো
বড়দের গুলা। আজকের এপিসোডে এই কালেকশন গুলো দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন, আমার সাথে থাকবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে as soon as possible order করে দিবেন, কারণ গোল্ডের সাথে সাথে কিন্তু সিলভারেরও কিন্তু দাম অনেক বেড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা যেন রিজনেবল প্রাইসে নিতে পারেন, সেই জন্য কিন্তু আগে ভাগেই দেখিয়ে দিচ্ছি। আর ঈদ উপলক্ষে একটা ড্রেস কম কিনে একটা রূপার নুপুর কেনার চেষ্টা করবেন বা একটা গোল্ডের কিছু কেনার চেষ্টা করবেন, আপু হিসাবে বললাম। তো আর দেরি না করে আমি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর নুপুর। এটার প্রাইস হচ্ছে 11,900 টাকা, 11,900।
900 টাকা,
আমি এটা দেখাচ্ছি একটু ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট ডিজাইন নেওয়া করে।
9100,
এটা হচ্ছে 9100। দেখেন কি সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে 9100, 9100।
9200,
এটা হচ্ছে 9200, এটা হচ্ছে 9200। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 5500।
5500, 500,
আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
7500,
এটা হচ্ছে 7500,
4100,
4100, এটা হচ্ছে 4100,
6800,
6800। এই দেখেন, এটা হচ্ছে 6800,
10100,
10100। যে কালেকশনটা দেখাচ্ছে এটা সুন্দর, এটা হচ্ছে 10100,
7500, 7500,
এটা 7500। দেখেন কি সুন্দর কালেকশন, 7500, খুবই সুন্দর। এই যে এরকম ডিজাইন থাকবে 7500। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা দেখাই, এটা হচ্ছে 6400, সুন্দর কালেকশন, 6400।
6400,
আচ্ছা, এরপর দেখাচ্ছি 5900, আম ডিজাইন, আম ডিজাইন 5900।
5900,
এরপরে দেখাবো
8500,
8500। এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে 8500,
8200, 200,
8200, এটা হচ্ছে 8200,
7500,
এটা হচ্ছে 7500।
6300, 6300, 300,
এটা 6300। এটা হচ্ছে 6300। দেখেন কি সুন্দর কালেকশন, 6300।
7400,
7400। এটা হচ্ছে 7400। এটা মোস্ট গর্জিয়াস।
13,500, 13,500,
এটা 13,500। এগুলো সাউন্ডলেস চাইলে সাউন্ডলেস নিতে পারবেন।
500,
13,500। অনেক সুন্দর। এটা হচ্ছে 13,500।
6300,
6300। 6300। ও, এটা অনেক সুন্দর।
9300,
এটা কত?
9300,
9300।
7550, 550,
7550। 7550।
6700,
এটা হচ্ছে
6700,
6700। এটা হচ্ছে 6700। ওয়াও,
10,500,
এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দেই,
6500,
6500। এত ভারী, এটা 6500। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 8700।
8700,
8700।
9300,
এগুলো হচ্ছে 9300। এই দেখেন স্টোন করা আছে, 9300 সম্পূর্ণ স্টোনে।
সম্পূর্ণ স্টোনের,
আচ্ছা, এরপরে কালেকশন দেখাবো। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, 9300। আমি এরপরে দেখাচ্ছি
14500,
14,500, যে মিনা করা থাকবে, 14,500। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি 12,500,
12,500,
10200,
10,200। এটা হচ্ছে 10,200। নেক্সট
16,500,
16,500। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, 16,500।
7500।
এটা হচ্ছে 7500। তো ভিউয়ার্স, আমি এইটা দেখিয়ে এই ভিডিওটা শেষ করব।
7400,
এরপর আমি আরো আরেকটা নুপুরের ভিডিও আপনাদের জন্য আপলোড করব। এটার প্রাইসটা একটু বলে দেই, 7300।
7300।
7300। তো এটা হচ্ছে diamond ocean and gold. Address contact number দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি, ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি। এটা হচ্ছে level 7 block D, shop number 9, Panthapath, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস আমি দিয়ে দিয়েছি। আপনারা যেটা করবেন, আপনারা চলে আসবেন বা আপনারা ঘরে বসে আপনারা কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন অনলাইনে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।